নমস্কার। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ছিলেন একজন মুসলিম এবং মুসলিম রাষ্ট্রেরই তিনি ছিলেন প্রধানমন্ত্রী। অথচ মুসলিম রাষ্ট্র বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের জনগণই শেখ হাসিনাকে যেমন ক্ষমতাচ্যুত করে, একই সাথে তাকে বাঁচার জন্য সেই মুসলিম রাষ্ট্র বাংলাদেশ থেকে পালিয়ে ভারতবর্ষে চলে আসতে হয়। তাহলে কি বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের সাথে যুক্ত থাকা মুসলিম সম্প্রদায়ের নেতা, মন্ত্রী, বিধায়কদের ক্ষমতা কমিয়ে দিতে চাইছে? গতকাল পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী পদে বেশ কয়েকটি রদবদল হয়েছে। মানস ভূঁইয়া আগে থেকে জলসম্পদ এবং জলপথ পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন। এবার এই দুই দপ্তরের পাশাপাশি তাকে দেওয়া হয়েছে সেচ দপ্তরের দায়িত্ব। বাবুল সুপ্রিয় ছিলেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী। এবার সেই দপ্তরের পাশাপাশি বাবুল দেখবেন শিল্প পুনর্গঠন দপ্তর। অন্যদিকে চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে দায়িত্ব ছিল ভূমি দপ্তর, স্বাস্থ্য দপ্তর এবং উদ্বাস্তু পুনর্নবীকরণ দপ্তর। এবার এই তিন দপ্তরের পাশাপাশি চন্দ্রিমা ভট্টাচার্যকে দেওয়া হলো পরিবেশ দপ্তরের দায়িত্ব। অথচ যে পরিবেশ দপ্তরের দায়িত্ব ছিল গোলাম রব্বানীর হাতে, এদিন সেই দপ্তরের দায়িত্ব গোলাম রব্বানীর কাছ থেকে নিয়ে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ দপ্তর অচিরাচরিত শক্তি দপ্তরের মন্ত্রী দেওয়া হলো গোলাম রব্বানীকে। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে, বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি পশ্চিমবঙ্গে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের তৃণমূলের নেতা বিধায়ক আছে তাদের কাছ থেকে তৃণমূল দলের সংগঠনের দায়িত্ব এবং মন্ত্রী পদের দায়িত্ব কেড়ে নিতে চাইছে? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।